আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ একটা ফেসিয়াল স্ক্রাব দেখাবো। আমি তো আপনাদেরকে প্রায় সময় বিভিন্ন রকমের ফেসিয়াল ক্লিনজার দেখিয়ে থাকি, ফেস ওয়াশ দেখিয়ে থাকি। তো আজকে স্ক্রাব দেখাবো। স্ক্রাব মূলত ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, মুখের ডেড সেল, তারপর হচ্ছে মুখের পলিউশন, এগুলো দূর করার জন্য অনেক অনেক কাজে লাগে। তো আর কথা না বাড়ায় আজকে আমি আপনাদেরকে যে ব্র্যান্ডের স্ক্রাবটা আমি রিভিউ করে দেখাবো সেটা হচ্ছে মিলাও ব্র্যান্ডের। মিলাও ব্র্যান্ডের একটা সিরাম আছে, ট্রাস্ট মি, এত ভালো, আমি আপনাদেরকে কি বলবো। মিলাওয়ের আমি একদম ফ্যান ফলোয়ার হয়ে গেছি, কারণ আমার স্কিনে এরকম একটা দাগ পড়ে গেছিলো কপালের এদিকে, যে এটা আমি ভাবছিলাম লেজার করতে হবে বা হয়তো অপারেশন করতে হবে বা এটাকে যেভাবে হোক একটু কঠিনভাবে হয়তো এটাকে দূর করতে হবে। বাট মিলাওয়ের একটা জাস্ট একটা সিরাম, কয়েক ফোঁটা সিরাম আমি 3 মাস ব্যবহার করছি, তাতে আল্লাহর রহমতে আমার কপাল থেকে দাগটা চলে গেছে। কোনো লেজার করা লাগে নাই, কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগে নাই। তো তারপর থেকে মিলাও ব্র্যান্ডের প্রতি আমার অন্যরকম একটা কৃতজ্ঞতা কাজ করে। তো মিলাওয়ের আজকে একটা ফেস স্ক্রাব দেখাবো। এটাও কিন্তু আপনাদের যাদের নাকের উপরে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস আছে বা মুখে মরা চামড়া অনেক হয় বা ডেড সেল অনেক হয়, সেই ক্ষেত্রে আপনাদের ডাল স্কিনটাকে কিন্তু সতেজ করার জন্য এটা কাজে লাগবে। তো আমি আপনাদেরকে একটু দেখাই। এটা একটা ইনটেক একটা প্যাকেট, আমি ইনটেক প্যাকেটটা আপনাদের সামনে আমি খুলে দেখাচ্ছি। ইনটেকটার কি রিভিউ করব বলেন? প্রাইস কিন্তু 550 টাকা। প্রাইস কিন্তু হচ্ছে 550 টাকা এটার দাম। দামটা সবসময় আমি আগেই বলে দিই, কারণ আমার দাম নিয়ে ভনিতা করা পছন্দ না। অনেকে একদম ভিডিও লাস্টে গিয়ে দাম বলে। তো আমার কথা হচ্ছে, কেউ যদি আমার কথা শোনার হয়, মানে এই প্রোডাক্টটা যদি কারো দরকার থাকে, তাহলে সে অবশ্যই শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনবে। কথা না শুনে শেষে গিয়ে দাম শুনলে কিন্তু কিছুই বুঝবে না। তাই আমি তার দামটা আগেই বলে দিলাম। এটার প্রাইস হচ্ছে 550 টাকা, 60 গ্রাম থাকবে। ওকে, এটা কিন্তু হচ্ছে ময়শ্চারাইজিং করবে, তারপর হচ্ছে facial exfoliant for dull or dry skin, যেটা বললাম, রিঙ্কেলের কাজ করবে, ব্লেমিশের কাজ করবে এবং অ্যাকনি অ্যান্ড স্কার্স এবং আরও অনেক অনেক কাজ করবে। ওকে, আমি এখানে দেখাচ্ছি এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা দেওয়া আছে। Use 2 to 3 time in a weeks, that means এটা আপনারা সপ্তাহে মাত্র 2 থেকে 3 বার ব্যবহার করতে পারবেন, এর চেয়ে বেশি ব্যবহার করবেন না। এটা কিন্তু ডেলি বেসিস ব্যবহার করা যায় না। ফেস ওয়াশ ক্লিনজার যেমন একদিনে আপনারা 2 বার 3 বার ব্যবহার করতে পারবেন, বাট স্ক্রাব কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে সপ্তাহে অনলি 2 বার, সপ্তাহে 2 বার, অতিরিক্ত হলে 3 বার, তার চেয়ে বেশি কিন্তু না। আর এটা হচ্ছে জেন্টলি ম্যাসেজ করবেন, gently massage over the skin or for 1 to 2 minutes and rinse.
অ্যান্টি এজিং মাস্ক, এটা কিন্তু আপনারা, আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে আপনারা use to gently massage over the skin. আপনারা হাতে অল্প পরিমাণ নেবেন, নিয়ে 1-2 মিনিট আপনারা মুখে সুন্দর করে জেন্টলি ম্যাসাজ করবেন। স্ক্রাব মানে কিন্তু দানাদার, দানাদার দিয়ে কিন্তু জোরে জোরে ঘষা মাজা করা যাবে না, দানাদার দিয়ে কিন্তু আস্তে আস্তে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করার পরে সুন্দর করে পানি ঝাপটা দিয়ে ধুয়ে ফেলবেন। আর কেউ যদি চান অ্যান্টি এজিংয়ের জন্য এটা মাস্ক হিসেবে ব্যবহার করতে পারবেন। ওকে, মানে মুখের মধ্যে দিয়ে 5-10 মিনিট রাখলেন, পরে ধুয়ে ফেললেন, সেটা করতে পারবেন। Apply to dry skin and leave on for 5 to 10 minutes. ওই যে যেটা বললাম, ড্রাই স্কিন যাদের আছে তারা এটা 5-10 মিনিট মুখের মধ্যে রেখে পরে ধুয়ে ফেলতে পারবেন। তবে যদি কোনো ইরিটেশন ফিল করেন, আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি, কোনো কসমেটিক প্রোডাক্ট বা স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করার আগে কানের পিছিয়ে দিয়ে একটু টেস্ট করে দেখবেন। যদি জ্বালা পোড়া হয় বা চুলকায় বা কোনো রকমের ঝামেলা হয় তাহলে আপনারা ইউজ করা থেকে বিরত থাকবেন, ডাইরেক্ট মুখে দিয়ে দিবেন না, কারণ এমনও হতে পারে যে এই প্রোডাক্টটার সাথে আপনাদের অ্যালার্জিক রিয়াকশন হতে পারে বডিতে। তো যাই হোক, এরপরে ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে। এটা কিন্তু মেড ইন চায়না একটা প্রোডাক্ট, ইনগ্রিডিয়েন্টস সবগুলো দেওয়া আছে একদম অ্যাড্রেস নাম্বার টাম্বার সহ। কিছু বলা থাকলে ফোন করে বলতে পারেন যে এটা এরকম কেন বা এটা তো ভালো কেন। তো যাই হোক, এটা কিন্তু 2022 সালে বানানো হয়েছে, 2025 সাল পর্যন্ত কিন্তু এটার মেয়াদ আছে। আর আমি আজকে ইনটেকটা যখন এটা খুলে ফেলছি তখন এটার মেয়াদ কিন্তু হয়েছে সেলফ লাইফ, যেটা সেলফ লাইফ হচ্ছে 12 মাস। মানে এটার মেয়াদ 2025 সাল পর্যন্ত থাকলেও আজকে যদি আমি এটা খুলে ফেলি আজকে থেকে 12 মাস পর্যন্ত থাকবে এটার মেয়াদ। ওকে, আমি ভিডিও করা শেষ হইলে আমি এখানে একটা তারিখ লেখা রাখবো, যেহেতু এটা স্ক্রাব তাই তারিখটা লেখা রাখলে আমার বুঝতে সুবিধা হবে যে সেলফ লাইফ আছে কি নাই। তো যাই হোক, আপনারা যে কোনো প্রোডাক্ট যখন পারচেস করবেন, ইউজ করার সময় যখন এটা একবার যখন খুলবেন তখন অবশ্যই কিন্তু শেলফ লাইফটা আপনারা কিন্তু দয়া করে মনে রাখবেন। আমি স্ক্রাবটা দেখাই, স্ক্রাবটা কিন্তু দারুণ। এই দেখেন, এটা কিন্তু একদম প্রোটেকশন সিল দেওয়া আছে। ইনটেক যে প্রোডাক্টগুলো, ইনটেক ছাড়া কোনো প্রোডাক্ট আপনারা কোনো পেজ থেকে বা কোথা থেকে রিসিভ করবেন না। এই দেখেন, ওয়াও, স্মেলটা তো দারুণ। এই যে দেখেন, স্ক্রাব মানে কি? স্ক্রাব মানে হচ্ছে দানাদার, স্ক্রাব মানে হচ্ছে দানাদার। এই যে দানাদারটা, এই দানাদানাটাই কিন্তু আপনাদের হচ্ছে নাকের ব্ল্যাক হেড, জেড সেল এগুলো কিন্তু দূর করে। এই যে আপনারা কি করবেন, অল্প পরিমাণে নেবেন, নেওয়ার পরে হচ্ছে একদম মুখের ভিতরে মানে মুখের উপরের অংশে আস্তে আস্তে মাসাজ করবেন। মাসাজ করার পরে জাস্ট আপনারা 2-3 মিনিট রেখে আপনারা হচ্ছে ধুয়ে ফেলবেন। তাহলে কিন্তু সপ্তাহে যদি 2-3 বার এরকম করেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের স্কিনটা কিন্তু অনেক ভালো থাকবে। চেষ্টা করবেন সপ্তাহে 2 বার দিতে, 2 বারে বেশি লাগে না। আর এটা আপনারা যদি একবার কিনেন তাহলে কিন্তু আপনারা মোটামুটি এটা ব্যবহার করতে পারবেন প্রায় 3 মাসের মতো, কারণ খুব অল্প পরিমাণে লাগে, খুব বেশি পরিমাণে লাগে না। তো মিলাও ফেস স্ক্রাবটা আপনারা হয়তো এখন জানতে পারলেন ব্যবহার বিধিটা বা ডিটেলসটা জানলেন, কিন্তু এই জিনিসটাই যদি আপনারা পার্লারে যান, পার্লারে গেলে যদি বলেন যে আপু একটু ফেসিয়াল করে দেন, এখান থেকে একটু দিবে, ক্লিনজার থেকে একটু দিবে, প্যাক থেকে একটু দিবে, দিয়ে দিয়ে দেখা যাবে 1200, 1500, 2000, 3000 টাকা কিন্তু ওনারা রেখে দেয়। সর্বনিম্ন একটা ফেশিয়াল করাতে গেলে কিন্তু 1200 টাকা লাগে ভালো কোনো পার্লারে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি এটা যদি বাসা থেকে কিনে নেন মাত্র 550 টাকা, আপনারা ঘরে বসে যদি পেজ থেকে কিনে নেন, আপনাদের পার্লারে যাইতে হবে না, গাড়ি ভাড়া খরচ হবে না, পার্লারে আপুদের টাকাও দিতে হবে না, আপনারা ঘরে বসে আপনারা কিন্তু পার্লারের ভিআইপি ট্রিটমেন্টটা কিন্তু ঘরে বসে নিয়ে নিতে পারবেন। তো আর কে গ্যালারি কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।